অল্প টাকায় বাইক খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা ভাই। আজকে সারা ধামাকা ভাই প্রত্যেকটা বাইকের উপর। এদিকে মাইলেজ রাজা ডিসকভার মাত্র শুধু 48,000 টাকা ধামাকা অফারে। এখানে পেয়েছেন আরেকটি ডিসকভার মাত্র শুধু 48,000 টাকায়। ড্রাম ব্রেকে, ডিস্ক ব্রেকে যা যেটা পছন্দ নিতে পারবেন। মাত্র 45 ব্ল্যাক ডায়মন্ড। পাশাপাশি আছে পালসার মাত্র শুধু 58,000 টাকা আজকে ভিডিওতে। এখানে মাত্র 55 পালসার, এখানে মাত্র 55 পালসার জোড়া 55 55। এখানে 62 পালসার ব্ল্যাক কালারের, এখানে 65 পালসার ব্ল্যাক কালারের। অ্যাপাচি আরটিআর ধামাকা শুধু 58,000 টাকা নাম্বার করা অ্যাপাচি আরটিআর, 62তে অ্যাপাচি আরটিআর, মাত্র 65তে অ্যাপাচি আরটিআর, 65তে অ্যাপাচি আরটিআর। আজকে কিন্তু ভাই 55 পেয়েছেন অ্যাপাচি আরটিআর আজকে ভিডিওতে ভাই। অসংখ্য বাইকের কালেকশন। 70-এ অ্যাপাচি আরটিআর, মাত্র 75-এ অ্যাপাচি আরটিআর, মাত্র শুধু 50-এর, মাত্র শুধু 45-এ অ্যাপাচি আরটিআর ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। এদিকে কিন্তু আছে এফক্যাম ফাইটার্স, একদম চাইনিজ বাইক। আজকে দাম থাকছে মাত্র শুধু 80,000 টাকা ছাড়া ধামাকা অফারে। এখানে আছে ইয়ামাহা কোম্পানির এফজেডএস ভার্সন 1 শুধু 70,000 টাকা আজকে ভিডিওতে। এখানে পেয়েছেন মাত্র শুধু 60,000 টাকা এফজেডএস ভার্সন 1, 60,000 টাকা এফজেডএস ভার্সন 1। আর কেস আছে, আর কেস আছে। এদিকে আছে স্পট রক্সার মাত্র শুধু 4800 টাকা আজকে ধামাকা অফারে। এখানে আরেকটি আর কেস দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 4200 টাকা আর কেস, মাত্র 48 আর কেস, 42 আর কেস, 42 আর কেস, 42 আর কেস ভাই, 42 মেলা জমে গেছে আজকে ভাই। এখানে পেয়েছেন মাত্র শুধু 58-তে পেয়েছেন ডবল ডিস্কের আর কেস নাম্বার করা। এদিকে আছে হাঙ্কের কালেকশন, ব্র্যান্ডের বাইক মাত্র দাম থাকছে শুধু 4200 টাকায়। এখানে আরেকটি হাঙ্ক আছে ব্ল্যাক কালার মাত্র শুধু 55 টাকায়, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। টিভিএস মেট্রো প্লাস আজকে দাম থাকছে শুধু 55,000 টাকায়, এটা পেয়েছেন মাত্র শুধু 4500 টাকা টিভিএস মেট্রো ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু বিএস নাম্বার করা, আপনারা আসবেন দেখবেন চালাবেন তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু জানতে কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপার গ্যারান্টি 105। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। এইদিকে আছে ইউনিক বাইক, শুধু আজকে দাম শুধু 4500 টাকা, একদম টিপটপ কন্ডিশন। ডবল চ্যালেঞ্জার বাইক আজকে মাত্র শুধু 2500 টাকা ভিডিওতে। এখানে 3200 টাকা পেয়েছেন মাহিন্দ্রা সেন্টু, 2800 টাকা পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্টু, 3200 পেয়েছেন মাহিন্দ্রা সেন্টু। এখানে আছে রান কোম্পানির বুলেট মাত্র শুধু 24,000 মাল পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়। এখানে 3200 পেয়ে যাচ্ছেন সিটি 100 বাজাজের। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালারের নাম্বার করা, 25-এর স্প্লেন্ডার প্রো। এখানে 30,000 টাকা ইয়ামাহা কোম্পানি ফার্স্ট মডেলের বাইকটা আজকে মাত্র ভিডিওতে 20,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন। আজকে 24-এর মাল মাত্র 22,000 টাকা টিভিএস এক্সেল। এখানে 28-এর মাল মাত্র 27,000 টাকা টিভিএস এক্সেল। আজকে 30-এ পেয়েছেন ইউনিক স্কুটার, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। আজকে তো সবাই পাগলা ধামাকা ভাই, হিরো কোম্পানি আইস পান মাত্র 45, মাত্র 45 জোড়া বাইক, নাম্বার করা, নাম্বার করা। এখানে কিন্তু আছে মাত্র 58-তে পেয়ে যাচ্ছেন ইগনিটর বাইক, টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। এখানে 55 আমেরিকান পণ্য ইউএম, 60-এ পেয়েছেন রোড মাস্টার এবি2, 60,000 টাকা পেয়েছেন রোড মাস্টার এবি2, 60,000 টাকা পেয়েছেন রোড মাস্টার এবি2। এখানে আছে নেটিয়ার ভার্সন 2 মাত্র 50,000 টাকায়। এখানে 55 পেয়েছেন ব্ল্যাক কালার নেটিয়ার ভার্সন 2, এখানে 65 ভার্সন 2, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র সাইডে ভার্সন 2, এটা কিন্তু বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে 68 পেয়ে যাচ্ছেন ইয়ামাহা কোম্পানি ফেজার, এখানে সাইডে পেয়েছেন লিফান কেপিআর, এখানে 1,08,000 পেয়ে যাচ্ছেন সুজুকি এসএফ, 1,05,000 সুজুকি এসএফ, 1,20,000 সুজুকি এসএফ আজকে ভিডিওতে। এখানে 90,000 টাকা পেয়েছেন CRZ, এখানে পেয়েছেন আরেকটি CRZ মাত্র পেয়ে যাচ্ছেন শুধু 78,000 টাকা নাম্বার করা ভাই, টিপটপ কন্ডিশন। এইসব বাইক কিন্তু লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা ফুরবি শুধু 1,05,000 টাকা আজকে ভিডিওতে। 1,12,000 টাকা পেয়েছেন পাগলা ফুরবি, শুধু 1 লক্ষ টাকা নিচে হুন্ডা হর্নেট শুধু 80,000 টাকা আজকে ধামাকা অফারে। 88-তে গরিবের MT-15 bolt 80,000 টাকা বোল্ট, এখানে 78 বোল্ট, এখানে পেয়েছেন মাত্র 78 বোল্ট, জোড়া 78 78। এখানে 80-তে পেয়েছেন বোল্ট ডবল ডিস্ক নাম্বার করা, 82-তে বোল্ট, 85-তে বোল্ট, জিক্সার মোটর মাত্র শুধু 95,000 টাকা নাম্বার করা বাইক। কম টাকা ভালো বাইক বা মাইলেজ রাজা বা ব্র্যান্ডের বাইক তাদের জন্য এই বাইক দুটো মাত্র 50-এ পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক, মাত্র 50-এ প্লাটিনা বাইক। টার্বো ভার্সন 1 মাত্র 40 টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। এদিকে কিন্তু স্কুটার আছে মাত্র শুধু আজকে ধামাকা শুধু 30,000 টাকা বাইক। এদিকে এক্সেল আছে মাত্র শুধু 28,000 টাকা, পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন ভাই। প্রত্যেকটা বাইকের সাথে টাকা ধামাকা অফার। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন বা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশি সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবারও দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।